Hello বন্ধুরা, welcome back to my channel Ruksana lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো অনেক দিন পর চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। আর কিছুদিন ধরে অনেক দিন প্রায় আমি ভিডিও দিইনি, প্রায় এক সপ্তাহের কাছাকাছি হবে। তো কমিউনিটিতে পোস্ট করেছিলাম যে কিছুদিন ভিডিও দেবো না, তো সেই কারণে ভিডিও দিতে পারিনি। তো কেন দিইনি অবশ্যই আজকে বলবো, পুরো ভিডিওটা কন্টিনিউ করো। আর এই একটু আগে ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে উঠে কাজকর্ম মানে কাজ ছিল কিছু, সেগুলো করে বিছানাটা গোছ করলাম। এখনও ফ্রেশ হয়নি, ফ্রেশ হব। আর আজকের ভিডিওটা পুরো দেখো, আর I hope তোমাদের আজকের ভিডিও দেখতে অনেক ভালো লাগে।
তো এদিকে দেখতে পাচ্ছ বিছানা চাদরটা খুব সুন্দর করে পেতে নিয়েছি। আর এই যে দেখো এটা লালের মধ্যে, তো আমার খুব ভালো লাগে চাদরটা। আর এই যে দেখতে পাচ্ছ এখানে টেডি আছে, প্রচুর টেডি আছে। এই যে দেখো এখানে দুটো টেডি আছে, এই যে ছোট্ট একটা টেডি, আর মানে লাল কালারের মধ্যে, তো তো সেই জন্য খুব সুন্দর লাগছে। আর আগে বিছানা চাদরটা আজকে যেহেতু কেচেছি, তো সেই কারণে আজকে এটা পেতে নিলাম। তারপর এইদিকে দেখো এই যেখানে ব্রাশ করছি। আর আজকে একটু যাব হচ্ছে বিডিও অফিসে, তো একটু কাজ আছে, তো সেই কারণে যাব। তো কেন যাবো পরে তোমাদের বলছি। ফার্স্ট এটা বলি যে এতদিন কেন ভিডিও share করিনি। এতদিন ভিডিও share করিনি কারণ হচ্ছে যে একটু শরীরটা তো খারাপ ছিলই, আর একটু প্রবলেম ছিল, তো সেই কারণে ভিডিও share করিনি। প্রবলেম বলতে তোমার দাদাভাইয়ের সাথে একটু আমার ঝগড়া ছিল, তো মুডটা অফ ছিল, সেই কারণে ভিডিও শ্যুট করতে কোনো ইচ্ছে হয়নি হয়নি আর মানে বিয়ের তো আর কিছুদিন বাকি আছে, তো বিয়ে খুবই কাছাকাছি চলে এসছে, আর বেশি দিন নেই, এক মাস মতো টাইম আছে আর বিয়ের। তো বুঝতে পারছো বিয়ে এখন মানে সামনে প্রচুর কাজ, প্রচুর। তো সবটা তোমার সাথে এবার share করবো, এবার থেকে রোজ ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর ভিডিও তোমাদের বললামই তো কেন দিইনি, কারণ তোমার দাদাভাইয়ের সাথে একটু ঝগড়া হয়েছিল, তো সেই কারণে একটু মুডটা অফ ছিল, তো এই কারণেই। আর এই যে দেখো এখানে ব্রাশ করা হয়ে গেছে। তারপরে দেখো এখানে চা বানিয়ে নিচ্ছি, আর চাটা খাবো আমি, কারণ দিদি মা ওরা রোজা আছে, তো আমি চাটা এখানে বানাচ্ছি আমার জন্য। তো তোমরা তো অনেকেই জানো যারা আমার daily vlog দেখতে, আমি দুধ চাটাই খাই, র চা খাই না। র চা খেলে মনে হয় মাথাটা ছাড়ে না, তো সে কারণে দুধ চাটা খাই। তো সামনে যেহেতু বিয়ে, তো এখন প্রচুরই কাজ আছে, তো কিছু কিছু কাজ যেগুলো ঠিক করা মানে এখন ঠিক করে নিচ্ছে, তো সেগুলো হচ্ছে এই যে গ্রিলটা দেখতে পাচ্ছ, বক্স জানলার গ্রিলটা, তো এটা কিন্তু আব্বু রং করেছে। এই যে দেখো এই যে ফুলগুলো হলুদ করেছে, আর এটা হচ্ছে তোমার সি গ্রিন কালার, হয়তো সি গ্রিন কালার করেছে। আর এই যে দেখো এই এই গেটটা, এটা হচ্ছে মেন গেটের, তো মেন গেটটা এটাও পুরো একদম ফুলগুলো হলুদ করেছে, আর এই কালারটা করেছে, তো দারুণই কালারটা খুবই সুন্দর চয়েস করে এনেছে আব্বু। আর তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও, ফুলগুলোর মানে কালারগুলো ম্যাচিং ঠিকঠাক করেছে কিনা অবশ্যই জানিও। তারপর উপরে একটা মানে আছে, উপরে যেটা হচ্ছে চিলেকোঠার যে দরজাটা সেটাও মানে আব্বুই রং করেছে। এই যে দেখতে পাচ্ছ এই উপরের এইটা চিলেকোঠার যে জানলাটা এটা করেছে আমার জামাইবাবু, এটা করেছে। আর এই সামনের যে গেটটা দেখতে পাচ্ছ মেন গেট, এটা হবে। তো আস্তে আস্তে করছে, এখন একদিনে তো সব কিছু করা সম্ভব না, তাও একদিনে আব্বু বক্স জানলার মানে বক্স জানলার যে গ্রিলটা ওটা আর সামনে মেন গেটের গ্রিলটা এই দুটো করেছে। আর উপরেরটা করেছে হচ্ছে আব্বুই করেছে তার পরের দিন। তো এখনও ঘরে জানলাগুলো হবে, গ্রিলগুলো হবে ঘরে। তো এই মেন গেটটা হবে রং। আর সামনের ফুল গাছটা কেমন লাগছে গেটের অবশ্যই কমেন্ট করে জানিও। তো সব কিছুই আস্তে আস্তে তোমাদের সাথে share করবো।
এদিকে দেখো ট্রেনে উঠে পড়েছি আর ছুটে এসে ট্রেনটাকে ধরতে হয়েছে।
ট্রেন ছিল দশটা চল্লিশে, সরি দশটা কুড়িতে ট্রেন ছিল। তো ট্রেনটা খুবই মানে তাড়াতাড়ি আগে এসেছিলো, তো সেই কারণে আমাদের প্রচুর মানে দৌড়ে এসে ট্রেনটাকে ধরতে হয়েছে, আমাকে আর আমার ভাইকে, মামার ছেলে, এটা দেখতে পাচ্ছ, তো ও আমার সাথে এসছে। তো আমরা পাটুলিতে এসেছি, ভিডিও অফিসে তোমাদের আগেই বললাম। আর ট্রেনটা এত তাড়াতাড়ি এসছে যে কি বলবো, মানে আমরা যখন বাড়ির বাড়ি থেকে একটু বেরিয়েছি তখন দেখছি ট্রেনের মানে মানে ট্রেনটা ছাড়ছে এরকম, মানে ট্রেনটা পৌঁছে গেছে প্ল্যাটফর্মে। তো সেই কারণে আমাদেরকে প্রচুর, বুঝতে পারছো কতটা মানে দৌড়ে এসে আমাদের ট্রেনটাকে ধরতে হয়েছে। তো খুবই আমি তো ভীষণ হাঁপাচ্ছিলাম, আর যেহেতু এখন একটু মোটা হয়ে গেছি তো বুঝতে পারছো দৌড়ে এসে ট্রেনটাকে ধরা কত মানে কষ্ট হয়েছে। তারপরে এসে ট্রেনে উঠে দেখলাম প্রচুর ভিড়। হ্যাঁ, তাও এদিকে দেখো ট্রেন থেকে নেমে পড়েছি, পাটুলি প্ল্যাটফর্মে ছিলাম এটা। তারপরে এখানে এই যে চায়ের দোকানে এসেছি। তো আমি ভাইকে বললাম যে কাজটার জন্য এসেছি সেটা আগে করি, তারপরে চাটা খাবো। তো বলছে না আগে চাটা খা, দেখ খুব সুন্দর চাটা। তো সত্যি তোমার শর্টস ভিডিওতে হয়তো মিনি ব্লগে দেখেছো যে চাটা সত্যি আমি বলেছি অসাধারণ খেতে, সত্যি একবার খেলে মনে হয় দ্বিতীয়বার খাওয়া মানে খাওয়া যাক। তো এর আগে আমি পাটুলি এসেছি কোনোদিন এই দোকানটা দেখিনি, ফার্স্ট সেদিনকে ভাই দেখালো। তো সে কারণে ভাই বললো চাটা খা তারপরে যাবো। তো এদিকে দেখো চা খাওয়া হয়ে গেছে, তো চাটা খেয়ে এবার আমরা যাচ্ছি আমাদের গন্তব্যে, যেটা আমাদের মানে খুবই এখন করতে হবে। তো তোমাদের ব্যাপারটা বলি, ব্যাপারটা হচ্ছে যে যেহেতু তোমরা অনেকে জানো, যারা মেয়েরা আছো তোমরা জানো যে মানে বিয়ে হলে তার আগে একটা মানে রূপসী প্রকল্প আছে যেটা করতে হয়, রূপসী প্রকল্প। তো সেটার জন্যই এসেছিলাম, তো সেটার ফর্ম নিতে এসেছিলাম। তো এবার সেটার জন্যে তো এর আগে একদিন এসেছিলাম, তো সেদিনকে বিডিও অফিস বন্ধ ছিল, তো নেওয়া হয়নি। তো ফেরত গেছি, সেদিনকে আমি একা এসেছিলাম, চলে গেছিলাম। তারপরে আজকে এসে সত্যি আজকে একটু বসে থাকতে হয়নি, এতটাই কপালটা ভালো যে আসার সঙ্গে সঙ্গেই মানে ফর্ম পেয়ে গেছি। তো ফার্স্ট যখন ঢুকছিলাম তো আমার ভাই বলছে যে কোথায় ঢুকছিস, আমিও চিনতে পারছি না, কারণ অনেক আগে এসেছি তো, যখন নাইনে পড়তাম তখন বিডিও অফিসে এসেছিলাম, তারপরে আসা হয়নি। তারপরে এই দাদুটাকে জিজ্ঞাসা করলাম যে দাদু এখানে রূপশ্রী প্রকল্পের ফর্মটা কোথায় দেওয়া হচ্ছে, তো দাদু আমাদের ওই যে ঘরটা দেখিয়ে দিচ্ছিলো। তারপরে আমরা ওই ঘরে গেলাম। তো ঘরে যাওয়ার আগে এখানে দেখলাম কিছুজন দাঁড়িয়ে আছে, মানে অনেকজনা এসছে ওই রূপশ্রী প্রকল্প নেবে বলে, কারণ অনেকজনেরই বিয়ে হচ্ছে বৈশাখ মাসে, আমার ডেটের মানে অনেকজনেরই ওরকম বৈশাখ মাসে ডেট আছে। তো ওদেরকে জিজ্ঞাসা করলাম যে কোথায় দিচ্ছে, তো এই ঘরটাতে দেওয়া হচ্ছিলো ফর্মটা। তো এই যে দেখতে পাচ্ছ সামনে অনেকজন ভিতরে ঢুকে নিচ্ছে, এরা দুজন আর আমরা ছিলাম। আর আমার নেওয়ার পর আর একজন বাকি ছিল, এই যে বুরকা পরে আছে, ইনি ইনি নিচ্ছিলেন। তারপরে আমি মানে আমাকে সত্যি কথা বলতে আমাকে দাঁড়াতে হয়নি, গেছি জিজ্ঞাসা করেছি কোথায় প্রকল্প মানে ফর্মটা দেওয়া হচ্ছে, দেখিয়ে দিল। তারপরে ওখানে দুটো মেয়ে ঢোকার পর তারপরে আমরা ছিলাম, তারপরে ফর্মটা পেয়ে চলে এসেছি। যে গিয়ে অনেকক্ষণ বসতে হয়েছে বা অনেক এসব কিচ্ছু না, বসতে আমাদের কোথায় হয়েছে, আমাদের কাজ হয়ে যাওয়ার পর আমাদের প্ল্যাটফর্মে এসে বসতে হয়েছে। তো এই যে দেখতে পাচ্ছ আমার হাতে এই যে ফর্মটা পেয়ে গেছি। তারপরে এই যে প্ল্যাটফর্মে এসে দেখছি মানে আমরা যে ফর্মটা নিয়েছি তার কিছুক্ষণ পর এগারো বারোটার একটা ট্রেন ছিল, সেই ট্রেনটা সেই ট্রেনটা চলে গেছিলো। তারপর ট্রেন ছিল একটা কুড়িতে, তো সেই ট্রেনটার জন্য আমাদের বসে থাকতে হয়েছিল প্রচুর, অনেকক্ষণ বসে থাকতে, একদম অধৈর্যর বাইরে। তো অনেকক্ষণ বসতে হয়েছিল, তোমরা বুঝতে পারছো। দেখো আমার চোখ মুখ দেখে যে কতটা রাগ ধরছে, বিরক্তিকর একদম ব্যাপার। তো যে কাজের জন্য এসেছিলাম সেটা তো হয়ে গেছিলো, তো সেটা হয়ে যাওয়ার পর যদি এরকমভাবে বসতে হয় কতটা রাগ ধরে, যদি ট্রেনটাকে পেয়ে যেতাম তো খুবই ভালো হতো। তারপরে কী করবো কী করবো ভেবে পাচ্ছি না, তাই গাছতলাতে ভাই বললো চলো ওখানে ভালো ভিডিও ফটো তোলা হয়। তো এখানে এসে কটা ভিডিও করে ভিডিও করেছি, কটা বলতে অনেক কটা ভিডিও করেছি, ছবি তুলেছি, নিজের মনের মতো ছবি হয়েছে আর ভিডিওগুলো মনের মতো হয়েছে। সত্যি খুবই সুন্দর ভিডিও হয় এখানে। আর যেহেতু খুব গরম করছিলো তো এই গাছতলাতে এসে দাঁড়িয়েছিলাম, তো হাওয়া দিচ্ছিল, হয়তো রোদ ছিল কিন্তু মানে হাওয়াটাও ছিল, তো খুবই ভালো লাগছিল। তারপরে এখানে আবার যেখানে বসেছিলাম সেখানে উপরে আবার ফ্যান ছিল না, তাই ওই গাছটার দিকে আমাদের আরও যেতে হয়েছিল ওই জন্য। তারপরে এদিকে দেখো এই যে এখানে ঘুগনি খেতে এসেছিলাম, ভাইকে বললাম চল ঘুগনি খাবো, তো কিছুই খেয়ে আসেনি, তো খিদে পেয়ে গেছিলো। তো এখানে দেখো ঘুগনি নিয়ে নিয়েছি এক প্লেট, ভাই এক প্লেট আমি এক প্লেট। তো ভাই এখানে ফোনটা আমাকে ধরে দিয়েছে, তো ওই অনেক কিছু মানে আমি কোথাও গেলে খুবই সাহায্য করে, ওই আমার সাথে বেশিরভাগই যায়। তো এইদিকে দেখো তারপরে ঘুগনিটা খাওয়া হয়ে গেছে, তারপরে ভাইকে বললাম শসা খাবো, ওই বললো যে শসা খাবি, আমি বললাম হ্যাঁ। তো এখানে শসা নিতে আসলাম, তো একটা শসায় কুড়ি টাকা দাম, তো কীভাবে মানুষকে এরা ঠকিয়ে নেয় কি বলবো। তো কুড়ি টাকা একটা শসা, তাও আবার পাকা শসা, বাজে একদম খেতে কি বলবো। তো কি করবো, যেহেতু খিদে পেয়েছে, ঘুগনি খেয়ে তো আর হয় না, আর আগে চা খেয়েছিলাম তাই ভাবলাম শসাটা খাই। তারপর অনেকক্ষণ বসে থাকার পর প্রায় একটা কুড়িতেও না, একটা তিরিশেও না, একটা চল্লিশে ট্রেন ঢুকেছিল। কতটা রাগ ধরে বলো। তারপরে আমি ভিডিও শ্যুট করিনি, আমার ফোন সুইচ অফ হয়ে গেছিলো, ফোনে চার্জ ছিল না, সুইচ অফ হয়ে গেছিলো। ফোনটা ভাইয়ের কাছে রেখে দিই, ভাইকে ভাইয়ের ফোনটা নিয়ে ভিডিও শ্যুট করছিলাম। তো এই যে এটা যে ফোনটা এখন ভিডিও করছে এটা ভাইয়ের ফোন। তোমরা আমাদের ফেস দেখে বুঝতেই পারছো কতটা আমাদের মানে হালাত খারাপ হয়ে গেছে। তো খুবই গরম করছিলো, ভাইকে বললাম দুটো মাজা নিয়ে আয়, তো ওকে টাকা দিয়েছিলাম, ও নিয়ে আসলো। তারপরে এই দেখো এখানে মাজা খেতে খেতে বাড়ির দিকে চলে এসেছি। তো চলো বন্ধুরা বাড়িতে গিয়ে স্নান করে তারপর তোমাদের সাথে আবার কথা হবে।
তো বন্ধুরা বাড়ি চলে এসেছি, আর ভীষণই শরীরটা খারাপ করছে, কারণ রোদ, ভীষণ রোদ ছিল, তোমরা তো দেখতে পেলে ভীষণ রোদ ছিল, তো সে কারণে খুবই শরীরটা খারাপ লাগছে। তো চলো এখন লাঞ্চ করে নিই, লাঞ্চ করি, তারপরে তোমাদের সাথে আবার পরে।
তো বন্ধুরা লাঞ্চ করার পর আমি আর কোনো ভিডিও শ্যুট করিনি, ঘুমাচ্ছিলাম, কারণ তোমরা বুঝতেই পেরেছিলে আমার মুখ দেখে ভীষণই টায়ার্ড ছিলাম, তো একটু ঘুমিয়েছিলাম। তো ডাইরেক্ট একবারে সন্ধ্যের ভিডিও share করছি। আর এদিকে দেখো এখানে হচ্ছে তরমুজ, শসা আর মাজা নিয়েছি, এটা হচ্ছে সন্ধ্যের টিফিন আজকের। তো চলো ভিডিওটা আমি এই পর্যন্ত রাখছি, ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর অবশ্যই কিন্তু চ্যানেলটাকে ফলো করবে, এরপরে কিন্তু দারুণ দারুণ ব্লগ আসতে চলছে, তো অবশ্যই কিন্তু তোমরা চ্যানেলটাকে ফলো করো আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, আর পাশে ছোটা সা বেল আইকনটাকে বাজিয়ে রেখো, তাহলে যখন যখন ভিডিও পোস্ট করবো তোমাদেরকে নোটিফিকেশান যাবে। তো চলো বন্ধুরা আজকের মতো টাটা, দেখা হবে অন্য একটা ভিডিওর সঙ্গে।